হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, বেগুন ভাজা। বেগুন ভাজা রেসিপিটার প্রধান উপকরণ হলো বেগুন। কাচের বোলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ। কেটে রাখা বেগুনগুলোকে হাতের সাহায্যে প্রথমে মেখে নিতে হবে। গরম তেলে কড়াইয়ের মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নিতে হবে। কেটে রাখা বেগুনগুলো মাখানো হয়ে গেছে, এগুলোকে এখন ভাজতে হবে। প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেওয়া হলো। গরম তেলে বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। বেগুনগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ছুরির সাহায্যে বেগুনগুলোকে উল্টিয়ে দেওয়া হলো। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নেওয়া হবে। এই ছিল আমাদের রেসিপি বেগুন ভাজা। ধন্যবাদ আপনাদেরকে।